কি সবাই এটা আছে জানেন বড় একটা সংবাদ হয়েছিল আমাদের কাছে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে আর আমাদের পশ্চিম বাংলা ছেলেরা জামা খুলে দিয়ে রাস্তার ধারে বক্স চালিয়ে মাতলামি করছে রাস্তায় রাস্তা অবরোধ করছে এটা কি আমাদের ধর্মীয় অনুষ্ঠান দুর্গা দশমীর দিন যেখানে মায়ের বিজয় মা চলে যাচ্ছে দুঃখের একটা বিষয় সেখানে আজও নারী পুরুষ একত্রিত হয়ে একটা ধর্মীয় অনুষ্ঠানে ভক্তি নিয়ে এগোবে সেখানে এখনকার মানুষ এখনকার ছেলেরা এখনকার ইয়াং এমন ভাবে উত্তপ্ত করে দেয় মেয়েরা এগোতে হয় এগুলো কি ধর্মীয় অনুষ্ঠান ভক্তির জায়গাটা কি কোনো অংশে আছে ভক্তিটা কোথায় ভালোবাসাটা কোথায় মন্দিরে বসে তাস খেলা হচ্ছে ভাবতে অবাক লাগে মন্দির না ক্লাব যে মানুষটা পূজার থালা নিয়ে মন্দিরে ঢুকবে তার মনে দ্বিধাবোধ হবে ছেলেগুলো বসে আছে আমি একটা মেয়ে মায়ের কাছে যাব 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 দিতে কি কেন করে আজকে আমাদের সনাতন ধর্মের অবস্থা কেন এরকম প্রত্যেকটা ধর্ম কি একমাত্র সনাতন ধর্ম একমাত্র সনাতন ধর্ম নিম্ন আপনি কোন অন্যান্য ধর্মে গিয়ে দেখুন আমি বলছি যান গিয়ে দেখুন কোন ধর্মের মানুষ কি আপনি দেখাতে পারবেন মন্দিরে গেছে বলে গির্জায় গেছে বলে মসজিদে গেছে বলে পাশের বাড়ির মানুষ টোন করছে দেখাতে পারবেন আপনি সনাতন ধর্মের মানুষ গুরু দীক্ষা নিয়ে কণ্ঠে তুলসীর মালা পাশের বাড়ির মেয়েটা কি বলবেন এই বয়সে ভক্ত হয়ে গেলি তার পেছনে কাটি করছিস যখন পৃথিবীতে কোনো ধর্ম ছিল না এই সনাতন ধর্ম ছিল যখন একটা সময় আসবে কোনো ধর্ম আর থাকবে না যেভাবে এখন সাম্প্রদায়িক দাঙ্গা বেড়েছে না থাকবে না আর কিছু সনাতন ধর্ম কিন্তু থেকে আমরা ভারতবর্ষের মানুষ তাই না তাই তো এটা আমাদের কাছে গর্বের বিষয় আমরা সনাতন ধর্মের মানুষ এটা গর্বের বিষয় কিন্তু বর্তমানে সনাতন ধর্মী মানুষদের মধ্যে সনাতন ধর্মের মানুষ বলে যে গর্বটা থাকা উচিত যেটা কিন্তু আছে বিদেশিদের মধ্যে একটা ছোট্ট প্রমাণ দিন পঁচিশে ডিসেম্বর পালন করেন জোরে বলবেন যদি করে থাকেন হ্যাঁ কি না কি বলতো এই দিনটা ওরাই দেবে শুধু আমি আমাদের সনাতন ধর্মের মানুষের শিক্ষার তফাতটা দেখাতে চাইছি ওরা কিন্তু এটুকু বলতে পারলো যে পঁচিশে ডিসেম্বর যিশু খ্রিস্টের জন্মদিন আমরা পালন করি আচ্ছা আমরা সনাতন ধর্মের মানুষ যিশু খ্রিস্ট কোন ধর্মের ভগবান খ্রিস্ট ধর্ম আমরা সনাতন ধর্মের মানুষ আমাদের সনাতন ধর্মের মানুষ হয়ে কলিযুগে আমাদের তার কবে তার মানে কি তার বাবা মা পালন করে যীশু খ্রিস্টের জন্মদিন সনাতন ধর্মের মানুষ হয়ে সনাতন ধর্মীয় অনুষ্ঠান কিন্তু পালন করে না তাই বাচ্চারা শেখে আপনারা কি বলতে পারবেন আমরা সনাতন ধর্মের মানুষ বলতে পারবো কাউকে কি গর্ব করে অথচ দেখে আসুন আপনি যে খ্রিস্টানদের যিশু খ্রিস্টের জন্মদিন দিয়ে টানাটানি করছেন যেটা পালন করছেন আনন্দ করছেন তারা কিন্তু তাদের দেশ ত্যাগ করে আমাদের ভারতবর্ষের মাটিতে মায়াপুর এসে পড়ে আছে ভুলেই গেছে তাদের ভগবান যারা আচ্ছা আপনি বলুন তো আপনি কিছু না পেলে কিছু ছাড়বেন ছাড়বেন কি কত টাকার মালিক আপনি যে দেশে এখনো রেশন ব্যবস্থা চলছে ভাবধাবে শেয়ারستر আর্থিক অবস্থা তাকিনি ভাবধাবে সেই জায়গায় দাঁড়িয়ে আপনি চিন্তা করুন যারা বিদেশ থেকে আমেরিকা থেকে যারা সম্পত্তি ছেড়ে দিয়ে চলে আসে তারা কত টাকার মালিক তারা ছাড়লো কি করে অত সম্পত্তি ছাড়লো কত টাকা টাকাললো তারাও তো মানুষ তাহলে কিছু না পেলে যদি কিছু ছাড়া না যায় এই টুকু ভেবে দেখুন গৌর হরির মধ্যে তারা কি পেয়েছে যে তারা তাদের দেশ ত্যাগ করে দিল তিন ঘন্টা সময় বার করতে পারে না সেই সনাতন ধর্মের দিকে তাকিয়ে খ্রিস্টান ধর্মের মানুষরা দেশ ত্যাগ করে দিচ্ছে ভাবো আর কবে ভাববে বলতে এত লজ্জা করে

হয় ধর্মীয় অনুষ্ঠান হয় বাড়িতে পঁচিশে ডিসেম্বর তো কেক নিয়ে এসে বাচ্চাদের হাতে ধরিয়ে বলেন আজকে ক্রিসমাস ডে কই মন্দিরে পুজো দিয়ে প্রসাদে থালাটা নিয়ে এসে বাচ্চার হাতে ধরিয়ে বলুন আজকে গৌরী হরি রাত দিদি আমাদের ভগবানের জন্মদিন কবে বলবে হয়ে গেল তো 50 বছর আগেকার সমাজে রীতি ছিল বাবা স্বামী মারা গেলে কি করতে হবে নিরামিষ আহার সেবা করতে হবে জানেন তো ছিল তো দাদুরা এখানে বসে আছেন কি ছিল এখন আছে নিয়মটা কেন বলে এইগুলো নাকি কুসংস্কার মেয়েদেরকে কষ্ট দেওয়ার একটা পথ কষ্ট নিরামিষ খেলে কষ্ট হয় আগেকার মানুষগুলো বাঁচতো একশো বছর বাঁচতো তো এখনকার মানুষ বাঁচে পঞ্চাশ কেন আরে ভাই বোঝা লাগে মাছ মাংস ভিটামিন আছে না বাবা এখন কিছু পান না পান ঘরে ঘরে গ্যাসের ট্যাবলেট পাওয়া যায় সমস্যাটা কোথায় জানেন বলবো না থাকবে কথাটা কিন্তু খুব গায়ে লাগে বলবো বাঘ কি প্রাণী বাঘ কি প্রাণী মাংস হরি হরিণ কি প্রাণী তৃণভোজী মানুষ কি আপনি বানিয়েছেন সায়েন্স হিসেবে বলুন যারা বায়োলজি পড়েছেন দেখে নিন মানুষ শাকাহারি অদ্ভুত বিষয় আপনি এগুলো ভাবলে না মেলাতে পারবেন না যে পড়াচ্ছে যিনি শিক্ষক যে চিৎকার করে ক্লাসে পড়াচ্ছে মানুষ শাকাহারি সে সব খেয়ে বসে আছে পড়াচ্ছে কি করে মানুষ শাকাহারি মানেটা বুঝতে পারছেন শাকাহারী মানে কি শাক পাতা আপনি অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে দেখুন যদি কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো রোগে আক্রান্ত না হয় ভগবান যে আয়ুটা বরাদ্দ করে দিয়েছে সেই আয়ু পর্যন্ত বাঁচে মানুষের আয়ু বরাদ্দ করে দেওয়া হয়েছে একশো বছর কিন্তু মানুষ পঞ্চাশ বছর বাঁচে কারণ তোমার লিভারটা বা কখনো ঘাস খায় হরিণ কখনো মাংস খায় খায় না তাহলে তার লিভারটা বাঘের লিভারটাই তৈরি করে হয়েছে মাংস হজম করার জন্য ঘাস হজম করতে পারবে

সনাতন ধর্মী মানুষ মা আমরা ভক্তির পদ অবলম্বন করো চলো সারা সব বছরে হয়তো প্রতিদিন নিরামিষ আহার হয়ে ওঠে না পারো না কিছুটা দিন তো মানা যায় দোল পূর্ণিমা তিথি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করা উচিত আমার ভগবানের আবির্ভাব তিথি আপনি জানেন না আপনি বেরিয়ে দেখুন বাড়ি থেকে বেরোন জান কোন তীর্থস্থান দেখে আসবেন মেলা চলছে মেলা আনন্দের জোয়ার হয়ে যাচ্ছে দেখে আসুন মায়াপুরে স্রোতে ভেসে যাবেন প্রেমের স্রোতে আর নামের স্রোতে আর আপনি ঘরে বসে বসে অকাদ্য কাদ্য খাচ্ছেন একাদশী মানি শোনা আজ থেকে আজ দু হাজার চব্বিশ আজ থেকে পাঁচশত বছর পূর্বে চোদ্দশো সাত শতাব্দের তেইশে ফাল্গুন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে ভারতবর্ষের মাটিতে পশ্চিম বাংলার মাটিতে নদীয়া জেলার নবদ্বীপ ধামে সচি মায়ের কোলালো করে নেমে এলো আমার গৌর হরি

এই হাতের খাইয়ে যদি না ধরতো অযাচিত নামের প্রচার যদি না করত। এই যে সবাই মিলে বসে এই যে নামের আনন্দ এই ভক্ত সঙ্গ এটা আমরা কোনোদিনই করতে পারতাম না জেনে রাখো সনাতন ধর্মে জন্ম নিয়ে ভারতবর্ষের মাটিতে জন্ম নিয়ে যদি জীবনে গৌর হরিকে চিনতে না পারো গৌর হরি যদি না আসে জীবনটা তাই বলছে আমার গৌরী লড়ি এতজন সবাই মিলে ডাকলে কি গৌরী আসবে আসবে ডাকতে পারবে তো সবাই মিলে ডাকব আমার গৌরী লরি এই সোনার নদীয়া উল ধনী ধনী উলো ধনী হরি ধনির নিত হরি হরি বল হরি বল এই তো সবেদ শোনা যায় আমাদের

যাবে হাত তুলে দেখি যে দেখতে যাবো জৌড় হরিকে বা সত্যি সত্যি যাবে লেবু কুড়োতে যাবে আর না না দেখবে এক্ষুনি লেবু কুড়াবে ডাই ভাইতে চাপা পড়ে গেছে তাকে বার করবে আগে বলে দাঁড়া আগে কুড়িয়ে নিয়ে যে বার করতে যাবে তারা আবার কুড়ানো হবে না এই হচ্ছে আমাদের মানসিক আজকে এই নদীয়ায় গৌর হরি এসেছে বলে না যেমন লেবু ভর্তি ট্রাক করে গেলে তোমরা লেবু কুড়োতে যাবে আজকে নদীয়ায় গৌর হরি আসছে না প্রেমের বন্যা হয়েছে কি কেউ প্রেম কুড়োতে যাবে কি যাবে কুড়াতে প্রেম আনতে যাবে কারা কারা প্রেম আনতে যাবে হতগুলো দেখি আহা দেখো শান্তিপূর্ণ নদীটি নয়ন ধারায় যখন ভাষণ দিচ্ছে গো ভক্তরাই সে আলিঙ্গন করে বসেছে দয়াময় তুমি কাঁদছ কেন কি হয়েছে তোমা তুমি কাঁদলে যে আমাদের ভালো লাগে না বলো না কি হয়েছে কেন কাঁদছ তুমি গৌড়হরি যখন এত কাঁদছে ভক্তরা যখন প্রশ্ন করেছে ভক্তদেরকে আলিঙ্গন করে গৌর হরি চিৎকার করে কেঁদে কেঁদে বলছে কি বলছে গ

পাকিনু আমার কানু গুনো নিধি কাদিয়া কহি পুন ধি কমর বুদ্ধি অভিমানে পাকিনু কানু মাইরা এই যে দুটো লাইন মহাজন ব্যক্ত করছেন এটা হলো লীলার অংশ এই দুটো লাইন বুঝতে পারলে তবে লীলাটা গিয়ে আমরা মেলাতে পারবো না হলে মেলাতে পারবো ভাব বর্ণনা করছে কি ভাব বলছে কাদিয়া কহে পুন কাদিয়া মানে কাঁদছে কহে মানে বলছে কোনো মানে বারবার একই কথার পুনরাবৃত্তি ঘটছে কি বলছে ধিক অমর বুদ্ধি নিজের বুদ্ধিকে ধিক্কার দিচ্ছে ছি এ আমি কি করলাম কি করেছে অভিমানে উপাখিনু কানুগুণ নিধি কাঁদছে আর বলছে ছি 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 আমি কি করলাম সামান্য মান করে আমার প্রাণমধু কৃষ্ণকে আমি উপেক্ষা করলাম বলুন দেখি কথাটা কার কথা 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 রাধারান গৌরহরি আপনি বলুন তো কোন বৃন্দাবনে দাপুর যুগে রাধা রানী একটা কথা বলেছিল কলি যুগে এসে হরি বলছে কি করে কি করে বলছে রাধা তো বলে চলে গেছে